হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুটন্ত জলের মধ্যে মুড়ি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে 2 বাটি পরিমাণে জল আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, জলটা ফুটে এসেছে। এর মধ্যে আমি 2 বাটি পরিমাণে মুড়ি দিয়ে দিয়েছি। মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি, সেই বাটি মেপে 2 বাটি মুড়ি দিয়েছি। মুড়িটাকে একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর এটাকে 2 মিনিটের জন্য একটু খুব ভালো করে মুড়িটাকে জলের মধ্যে ফুটিয়ে নেব। তো দেখুন, মুড়িটা এখন জলের মধ্যে খুব ভালো মতো ফুটে এসেছে। এরপর এটাকে একটু ফুটে গেলেই গ্যাসটা অফ করে দেব। তারপর মুড়িটাকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে খুব ভালো করে জলটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে সমস্ত মুড়িটা জল সমেত এই একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এক্সট্রা জলটাকে ফেলে দিলাম। এরপর এই মুড়িটাকে ঠান্ডা হওয়ার জন্য একটুক্ষণ রেখে দেব। তো মুড়িটা এখন খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মুড়িকে যদি একটু এভাবে জলের মধ্যে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে মুড়িটা খুব ভালো মতো নরম হয়ে যায় এবং এটা মিক্সিতে দিয়ে পেস্ট করতেও ভালো হয় এবং এই রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। তো সেই জন্য মুড়িটাকে দেখুন ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ওই বাটির 1 বাটি পরিমাণে জল এখানে আমি দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর প্রথমে মিক্সিতে দিয়ে এটাকে একবার মতো ঘুরিয়ে নিয়েছি। এটা আমি একটু জলটা বেশি করে দিয়েছি এবং মুড়িটা এখন খুব বেশি করে পেস্ট করে নিয়ে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি এই জলের মধ্যে দিয়ে দেব ওই বাটি মেপে 1 বাটি পরিমাণে আটা। আটাটা দেওয়ার পর মিক্সিং জারটা ভালো করে একটু মিশিয়ে নেব চামচি করে এই আটা ও মুড়িটাকে জলের মধ্যে। এই জন্য জলটা আমি আগে থেকে একটু বেশি করে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে এই আটা ও মুড়িকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিক্সিতে করে যদি ঘুরিয়ে নেওয়া হয় তাহলে আটা ও মুড়িটা দুটোই খুব ভালো মতো মিশে যাবে। তো দেখুন, এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার এখন তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। তো সমস্ত মিশ্রণটা এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে একটু কাগজি লেবুর রস। আপনারা চাইলে এখানে টক দই হাফ কাপ পরিমাণে মিশিয়ে নিতে পারেন, তবে এখানে আমি লেবুর ব্যবহার করেছি, এই জন্য আমি এখানে একটা পাতি লেবুর রসই দিয়েছি। তো এরপর এটাকে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব।
লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, মুড়ির মধ্যে যেহেতু লবণ থাকে, তো মুড়িটা যেহেতু ধুয়ে দিয়েছি লবণটা অনেকটাই চলে গেছে, তো সেই জন্য এখানে লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেখে দেবো রেস্টে, তাহলে আটা ও মুড়িটা খুব ভালো মতো একটু ভিজে যাবে। তো দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম, তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে। এই রেসিপির সাথে সার্ভ করার জন্য বন্ধুরা আমি একটা চাটনি তৈরি করব, সেই জন্য এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম। তেলটার সাথে আমি হাফ চা চামচ পরিমাণে একটু কালো সর্ষে দিয়েছি এবং একটা কারি পাতার ডাল নিয়েছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু তেলের মধ্যে আগে হালকা করে ভেজে নেব। সর্ষে ও কারি পাতাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এখানে আমি কিছু বাদাম দিয়ে দেব। তো এখানে আমি হাতের মুঠোর 2 মুঠো পরিমাণে বাদাম দিয়ে দিয়েছি। বাদামটাকে দিয়ে একটু এই তেলের মধ্যে ভেজে নেব। বাদামটা যখন খুব ভালো মতো একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কাঁচা পাকা দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা দেওয়ার পরও আবার কিছুক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার ব্যবহারও করতে পারেন। এই সাথেই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটাও যাতে এই তেলের মধ্যে একটু ভাজা হয়ে যায়, যাতে আমাদের কাঁচা লবণের ব্যবহার করতে না হয়। কাঁচা লবণ আমাদের খাওয়া একদমই ভালো নয়, সেই জন্য লবণটাকে একটু এভাবে তেলের মধ্যে নিয়ে সেটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইভাবে আমি একটু সমস্ত কিছু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বাদামটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে বাদাম, কারি পাতা, লঙ্কা সমস্ত কিছু এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু জল দিয়ে দেব। তো দেখুন সমস্ত কিছু এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু তেঁতুল দিয়ে দেবো। চাটনিতে যাতে একটু টক ভাব থাকে সেই জন্য এখানে খুবই অল্প পরিমাণে একটু তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটাকে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলটা দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে মিহি করে একটু পেস্ট করে নিয়েছি এবং ওই সাথে একটু জলটা ধুয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এটা খুব বেশি পুরো তৈরি করিনি, একটু বেশ পাতলা মতো হবে এই চাটনিটা, তবে এটা খেতে ভালো লাগবে। তো এখন এই চাটনিটা একদমই রেডি, ওটাকে সাইডে রেখে দিলাম। এদিকে ব্যাটারটাকে দেখে নিচ্ছি 10 মিনিট পর। ব্যাটারটা দেখুন খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং এটা অনেকটাই পাতলা আছে, আর এখানে বেশি জলের ব্যবহার করব না। এইরকম আমাদের একটা বেশ পাতলা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর আমি এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডাটা দেওয়া হয়ে গেলে এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বেকিং সোডাটা দেওয়া হয়ে গেলে এটা আর অপেক্ষা করব না, এটাকে সঙ্গে সঙ্গে নিয়ে যেয়ে তাওয়াতে তৈরি করে নেব। তো বন্ধুরা আমি এখানে আজকে একটা মুড়ির ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, তাতে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে একটু তাওয়ার চারিদিকে এভাবে হাতার সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। তেলটা যখন খুব ভালো মতো একটু ছড়ানো হয়ে যাবে তখন এখানে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। তাওয়াটা তার আগে খুব ভালো করে গরম হয়ে গিয়েছিলো, এই জন্য তাওয়ার তাপমাত্রাটা যাতে নর্মাল হয়ে যায় সেই জন্য একটু জল দিয়ে একটা সাদা কাপড় দিয়ে এটাকে একটু মুছে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। তো দেখুন, এখানে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু ছড়িয়ে দেব, ধোসার মতো করে একটু ছড়িয়ে দেব। এগুলো ভীষণই পাতলা আছে মিশ্রণটা, সেজন্য এটা অটোমেটিকই খুব ভালো মতো ছড়ানো হয়ে যাবে। তো দেখুন, এগুলো আমি খুব বড় বড় আকারে ধোসা করব না, একটু বেশ মিডিয়াম আকারে ধোসার মতো করে তৈরি করে নেব। তো যখন ধোসার ওপরটা খুব ভালো মতো শুকিয়ে আসবে তখন একটু হাতার সাহায্যে একটু তেল নিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তো দেখুন, নিচের দিকটা এখন দেখে নিচ্ছি কতটা ভাজা হয়েছে। নিচের দিকটা ভীষণই লাল লাল মতো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো দেখুন, এরপর আমি এটাকে উল্টে দিলাম। নিচের দিকটা ভীষণই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যে এগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। তো প্রথমে ধোসাটা আমি তুলে নিয়েছি। এরপর আমি দ্বিতীয়বারের ধোসাটাকেও একই পদ্ধতিতে একটু জল দিয়ে তাওয়াটাকে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর এটাকে একটু খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি আপনাদের ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর আমি একটু সাদা তেল নিয়ে চারিদিকে একটু আবারও ছড়িয়ে দিলাম। এরপর এটাকে 2 মিনিট পর একটু দেখে নিচ্ছি। দেখুন, উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে এবং নিচের দিকটা খুবই ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক পিঠ উল্টে দিয়ে এটাকে ফোল্ড করে নিলাম। তারপর এটাকেও একটা পাত্রে তুলে নেব। তো এইভাবে আমি সমস্ত ধোসাগুলোকে তৈরি করে নেব। তো এরপর এটাকে আমি যে চাটনিটা তৈরি করেছি ওই চাটনির সাথে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ধোসাটা যদি আপনারা গরম গরম সার্ভ করেন তো এটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয়, তবে এগুলো ঠান্ডা হওয়ার পরে অনেকটাই নরম হয়ে যায়। তো বন্ধুরা, এরকম একটা চাটনির সাথে এরকম একটা ধোসা থাকলে ব্রেকফাস্টে আর কিছুই লাগবে না, ভীষণই একটা হেলদি রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।